সামান্য একটু ভালো থাকার জন্য চাইলে পরিস্থিতি কিংবা বাস্তবতার সাথে যুদ্ধ করা যায়, তবে পরিবারের সাথে যুদ্ধ করা যায় না। পরিবার যখন একটা মানুষের সমস্ত মানসিক শান্তি বিনষ্ট করে, তখন আর সেই মানুষটার যাওয়ার কোনো জায়গা থাকে না। যারা পরিবারের কাছে নিজের প্রাপ্য অধিকার এবং সম্মান হারায়, তারা পৃথিবীতে কারো কাছে গ্রহণযোগ্যতা পায় না। খেয়াল করে দেখবেন, পরিবারের কাছে যারা অবহেলিত, তারা আজীবন দুঃখের বোঝা বয়ে বেড়ায়। দাম্পত্য জীবন বলুন, কর্মজীবন বলুন কিংবা সামাজিক জীবনই বলুন, তারা কোথাও সুখী হতে পারে না, শান্তি খুঁজে পায় না। আর সবচেয়ে বাজে ব্যাপার কি জানেন? এই যে পরিবার যাদের বিন্দুমাত্র মূল্য দেয় না, তারা দুর্ভাগ্যজনকভাবে সঙ্গীর কাছেও চরম অবহেলার শিকার হয়। পরিবারের সাথে যুদ্ধ করে বাঁচতে বাঁচতে এই মানুষগুলোই নিজেদের ভালো থাকা বিসর্জন দেয়। পৃথিবীতে যারা সরল এবং নরম মনের, যারা শান্তিপ্রিয় মানুষ, যারা অল্পতেই খুশি থাকতে চায়, তারাই লাভ করে চরম অসুখী আর হতাশাগ্রস্ত জীবন। আর এই হতাশা পরিবার থেকেই সৃষ্টি হয়। আর যাদের আমরা খুব কাছের মানুষ ভাবি, যাদের ভালোর জন্য আমরা নিজেদের সুখ বিসর্জন দিই, তারাই সবচেয়ে বেশি অবহেলা আর অবজ্ঞা করে আমাদের।